আল্লাহ বলেন, আমার বান্দা জান্নাতে যাবে, এরপরে ঢুকবার পর আমি রব্বুল আলামিন দিতে থাকবো, আমার বান্দা নিতেই থাকবে। ফেরেশতা বলবে, রব্বুল আলামিন আপনার জান্নাতি বান্দাকে কেবল দিচ্ছেন আর দিচ্ছেন, আর কতক্ষণ দিবেন, এত দিচ্ছেন কেন? রব্বুল আলামিন বলেন, ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন। জানো না ফেরেশতা, এরা ইতিপূর্বে দুনিয়ার ষাট বছর আমি মাওলার বন্দিগি করেছিল। চতুর্দিকের কত মানুষ নামাজ পড়ে নাই, এর ভেতরে দিয়ে আমার বান্দা মসজিদে ঢুকছে। কত মানুষ হারামের রোজগার করছে, এর ভেতরে দিয়ে আমার বান্দা ছয় হাজার টাকা আট হাজার টাকা বেতন নিয়েই মাদ্রাসার খেদমত করে পড়েছিল। আমার বান্দা বোকা ছিল না, আমার বান্দা বেকুবও ছিল না, আমার বান্দা দুনিয়া চিনত, কিন্তু আমি আল্লাহকে প্রাধান্য দিয়ে আখেরাতে নেবে এই আশায় দুনিয়া ত্যাগ করছে। কোরআনুল কারীমের যে আয়াতখানা আমি পড়েছি, এই আয়াতের লম্বা কোনো বিস্তারিত ওয়াজ আমার মূল মাকসাদ না। আমার আসলে আরও এক জায়গায় বয়ানে যেতে হবে, ওই ফেরি পার হইয়া ওইদিকে, এই জন্য মাগরিবের পরেই বয়ান করার কথা ছিল। তারপরেও যেহেতু আমারই আসতে দেরি হয়েছে দেখে বসলাম। তো আমি আপনাদের সামনে প্রথমে এতক্ষণ যে কয়েকটা কথা বলছি, এক নাম্বার কথা হলো যে আমরা প্রত্যেকেই ফিকির করি আখেরাত আর পরকাল নেই, শুধুই দুনিয়া না আসা যায়, ঠিক না বাপ? তাহলে বলে দুনিয়া বাদ দিয়ে লাই, তাহলে হুজুর না বাদ দিতেন কই না, আপনি দুনিয়া বাদ দিলাম না আমল করবেন কোনা? কথা বুঝেন, আপনি মাটিই না থাকলে আপনি মুসল্লা বিছাবেন কোনায়? বুঝছেন না আপনি কথাটা? আপনি যদি মাটি না থাকে তাহলে মুসল্লা কি মধ্যে বিছাবেন, কি ফানিত কেন? তাহলে দুনিয়া বাদ দিতে বলি না। আপনি যদি কিছু আয় রোজগারই না করেন তো খাবেন কি, শরীর সুস্থ থাকবে কেমনে, নামাজ পড়বেন কিভাবে? তাহলে দুনিয়া বাদ দিতে বলি নাই, স্ত্রী ছেলে মেয়ে বাদ দিয়া ছেড়ে দিতে বলি নাই, সব আখেরাতকে এটার সাথে মিলায় নেবেন, ঠিক কিনা বলেন না কেন? এটার সাথে আখেরাত মিলায় নেবেন। এই হলো কথা। আজকের দিনে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, তা আমার নামাজ ছোটে নাই। আমি বাজার করছি, মাছ কিনছি, লাউ শাক কিনছি, বোয়াল মাছ কিনছি, কই মাছ কিনছি, শিং মাছ কিনছি, এরপরে যে আরো ছোট ছোট কি জানি ও মলাইয়া মাছ কয় যে, এই মাছ এগুলো কিনছি। এরপরে আপনার আমার বিবি ঠান্ডা লাগছে ওষুধ আইনা দিছি, এরপরে আমার ছেলের আর আমার ছোট মেয়েটাকে নিয়ে দুপুরের ভাত খাইছি একসাথে, মাদ্রাসার একজন শিক্ষক নতুন নিয়োগ দেওয়ার ব্যাপারে কথাবার্তা বলছি, তারপরে মাহফিলের উদ্দেশ্যে রওনা দিছি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছি। তো তো তাহলে অসুবিধা হয়েছে কি? তা বাজার করতে সমস্যা হয়ে গেছে নামাজ পড়াতে, তো তাইলে ঘুমও গেছি। আর সিলেট থেকে আসছি সকাল আটটা বাজে, তো আমি ঘুমও তো গেছি। আমার বলার উদ্দেশ্য আপনি মিলাই নেন, এটা একসাথ করে এলাম। দুনিয়াও আমার, আখেরাতও আমার, কবরও আমার, পরকালও আমার, বাড়িও আমার, বিবি বাচ্চাও আমার, বাজারও করুম, নামাজও করুম, ঠিক আছে না কথাটা? ঘুমও যাব, হ্যাঁ, আবার আল্লাহর জিকিরও করুম, সেজদাও করবো, তেলাওয়াতও করবো, অসুবিধা কি? সম্ভব এটা। মানুষ যদি সম্ভব না হয় ইবাদত করা, তাহলে আল্লাহ মানুষকে মানুষ না বানাইয়া জানোয়ারি বানায়।
অতএব আপনাকে মানুষ বানাইছে এই জন্য, আল্লাহর কসম জান্নাত দিতে চায় এই জন্য। যদি জান্নাতে দিতে না চাইতো আল্লাহ আপনারে কুত্তা বানাইতো, শুয়োর বানাইতো, কুকুর বানাইতো, বিড়াল বানাইতো, গরু বানাইতো, ছাগল বানাইতো। আমারে আপনারে মানুষ বানাইছে কেন? জান্নাত দিতে চায় এই জন্য। কুকুরের জান্নাত আছে, বিড়ালের জান্নাত আছে, গরু ছাগলের জান্নাত আছে, তাহলে আমার এগুলো বানাইলো না কেন? আমারে মানুষ বানাইছে কেন? আল্লাহ বলে সুন্দর করে বানাইছি, যত্ন করে বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সুন্দর করে বানাইছি বান্দা, সবচেয়ে সুন্দর জান্নাত তোকে দেবো বল, তোর জন্য বানাইছি জান্নাত, আমি তামসা করে বানাই নাই। উইদ্দাত লিল মুত্তাকিন, আমার মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহ বলেন জান্নাত বানানোই হয়েছে, আমি দেব। আখিদিনা মা আতাহুম রাব্বুহুম, এই যে কোরআনের আয়াত। আল্লাহ বলেন আমার বান্দা জান্নাতে যাবে, এরপরে ঢুকবার পর আমি রব্বুল আলামিন দিতে থাকবো, আমার বান্দা নিতেই থাকবে। ফেরেশতা বলবে রব্বুল আলামিন আপনার জান্নাতি বান্দাকে কেবল দিচ্ছেন আর দিচ্ছেন, আর কতক্ষণ দিবেন, এত দিচ্ছেন কেন? রব্বুল আলামিন বলেন ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, জানো না ফেরেশতা, এরা ইতিপূর্বে দুনিয়ার ষাট বছর আমি মাওলার বন্দিগি করেছিল। চতুর্দিকের কত মানুষ নামাজ পড়ে নাই, এর ভেতরে দিয়ে আমার বান্দা মসজিদে ঢুকছে। কত মানুষ হারামের রোজগার করছে, এর ভেতরে দিয়ে আমার বান্দা ছয় হাজার টাকা আট হাজার টাকা বেতন নিয়েই মাদ্রাসার খেদমত করে পড়েছিল। আমার বান্দা বোকা ছিল না, আমার বান্দা বেকুবও ছিল না, আমার বান্দা দুনিয়া চিনত, কিন্তু আমি আল্লাহকে প্রাধান্য দিয়ে আখেরাতে নেবে এই আশায় দুনিয়া ত্যাগ করছে। যে আমার জন্য দুনিয়া ছেড়ে দিছে, আমি রব্বুল আলামিন আজ তাকে জান্নাত পুরাটাই দিয়ে দেব। যা নে বান্দা, ষাট বছর তুই আমার কথা মনে রাখছো, আজ অনন্তকাল আমি তোর কথা মনে রাখব। ষাট বছর তুই আমার জন্য বহু কিছু ছেড়ে দিছ, আজ অনন্তকালের জান্নাত আমি তোকে বহু কিছু যা তুমি জানো না সব দিয়ে দেব। ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে, আরো আছে, আরো আছে, আরো দেবো, আরো দেবো, আরো দেবো। দিতে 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 জান্নাতে আল্লাহ ফেরেশতাকে বলবে আমার জান্নাতি বান্দাকে জিজ্ঞেস করো আর কিছু লাগবে কিনা। জান্নাতি বলবে না, আর লাগবে না, যা লাগবে না অনেক আগের থেকেই অফুরন্ত আছে, আর কিছু চাই না। ফেরেশতা বলবে আল্লাহ আপনার বান্দা জান্নাতে আর চাচ্ছে না কিছু, আর কিছু লাগবে না। আল্লাহ বলবে না ফেরেশতা, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে। ফেরেশতা বলবে আল্লাহ এবার কি দিবেন? তাহলে এবার কি দিবেন আপনি? আল্লাহ বলবেন ফেরেশতা আমার নূরের পর্দা সরিয়ে দাও, এবার আমার বান্দাকে আমি আমার দিদার দেব, সে এবার আমাকে দেখবে। এত বড় জান্নাত যে সাজাইলাম, এত নাজ ও নিয়ামত সাজাইলাম, এত কোটি মানুষ বানাইলাম, এত বড় আসমান বানাইলাম, এত কিছু করলাম, সেই আমাকে না দেখে সে কতদিন বন্দিগি করছে, অপেক্ষা করছে, আমাকে দেখার মজাটা এখন পাক।
ইলা রব্বিহা নাযিরা, কোরআনে আছে জান্নাতি বান্দা সরাসরি এই চোখে আমরা যেমন দেখছি এখন, এরকম আল্লাহকে দেখবে। ইলা রব্বিহা নাযিরা, সত্তর হাজার বছর এক টানা জান্নাতি শুধু আল্লাহকেই দেখবে। আল্লাহ তৌফিক দান করে। ভুল বুঝছেন না, বোকা হইয়েন না মুসলমান ছেলেরা, বোকা হইও না। মানুষের বেটি তোমারে সুখ দিত না। হিন্দি সিনেমার নর্তকী তোমার কি তা কও না ভাইয়া, নায়িকা তোমার কি? সিনেমার নায়িকা নিজেরই তো বেল নেই, বছরের মাথা বেড়া একটা লয়, বছর শেষ না হইতে লাথি মারে। হ্যাঁ, জানুয়ারিতে কয় লইলাম, ডিসেম্বরে কয় উষ্টা দিলাম, লাথি দিলাম। ছি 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 ছি, বছরে বেড়া বদলায়। এগুলো মানুষ, এরা মডেল। হ্যাঁ, মডেল তো মানে যারা আদর্শ, এরা আদর্শ তো, এরা তারকা, এরা তারকা, এরা তো জাহান্নামের কীট, এটা পেশাব পায়খানার নর্দমার কীট ছাড়া আর কিছু না। এরা তারকা হবে কেন? তারকা হবে ইমানদার, মডেল হবে মোমেন, মডেল হবে হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম, আদর্শ হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, আদর্শ হবে কোরআন, আদর্শ হবে জান্নাত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। তো এই আয়াত আমি পড়ছি, মূলত আপনারাও শুনেছেন এই আয়াত মেরাজ সম্পর্কে। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মক্কার কাবা শরীফের কাছ থেকে আল্লাহর কাছে নিয়ে গেছেন, এর প্রথম অংশ বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর, এটা আল্লাহ তাআলা এই সূরা বনি ইসরাইলের এই প্রথম আয়াতে আল্লাহ বলছেন। আমি শুধু লম্বা ঘটনাটা বলতে চাচ্ছিলাম না, শুধু একটা কথা আবারও বলছি মনে করায় দেওয়ার জন্য, যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন, এ কথা নিশ্চিত, অকাট্য সত্য, ঠিক কিনা বলেন? দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে সাত আসমানেরও কোটি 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 গুণ ঊর্ধ্বে আল্লাহর আরশ, সেখানে গেছেন। তো যেখানে নবী গেছেন এরপরে আল্লাহর আর কোনো সৃষ্টি নাই, এক আল্লাহর মাখলুক সৃষ্টি শেষ। মাখলুক বুঝেন তো, আল্লাহর সৃষ্টি, মানে আসমান কার সৃষ্টি? জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এসব সৃষ্টির শেষ আল্লাহর আরশ, আল্লাহর কুদরতি আসন, আল্লাহ তাআলার কুদরতি উপবেশনের জায়গা। তো সেই আরশ, সেটাই হলো আল্লাহর শেষ সৃষ্টি। এর উপরে শুধুই রব্বুল আলামিন আল্লাহ। এই আরশের উপরে নবীজিকে দাঁড় করাইলেন। কি বুঝাইলেন আল্লাহ? দুই কথা বুঝাইলেন। এক, বললেন বন্ধু, এখান জমিন থেকে আমার সৃষ্টি যেখানে শেষ হইছে, আরশ আপনাকে এর উপরে আনছি, তাহলে সৃষ্টির শেষ আপনাকে এনে প্রমাণ করে দিলাম, আপনিও সমস্ত আম্বিয়াদের শেষ।
এটা যেমন আমার সৃষ্টির শেষ সীমা, আপনিও আমার নবীদের শেষ সীমা। আপনি আখেরি নবী, আপনি আমার শেষ নবী। দুই, আপনাকে এখানে এনেছি আরশে আজিমের উপরে, তো এই জায়গায় আমি আর কাউকে আনি নাই, আর কাউকে আনবো না। তাহলে এই জায়গায় এনেছি যে জায়গায় আর কাউকে আনি নাই, কোনো নবী না, ফেরেশতা না, কাউকে না, তো এটার দ্বারাও প্রমাণ করে দিলাম আপনি আমার সর্বশ্রেষ্ঠ নবী। কারণ এমন জায়গায় আপনাকে এনেছি যেখানে আর কাউকে আনি নাই। তাহলে আরশে আজিমে মেরাজে নিয়ে আল্লাহ একই সাথে দুই কথা প্রমাণ করছে যে এক, তিনি শেষ নবী, দুই, তিনি শ্রেষ্ঠ নবী। কি নবী? আর কি নবী? শেষ নবী। এই দুইটাই প্রমাণ আছে। তিন, বুজুর্গানে দিন বলে, তারিখের কিতাব থেকে, ইতিহাসের কিতাব থেকে বলে যে ছোট্টবেলায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করছেন তখন তো এতিম, বাবা নাই। ছোট্টবেলার সেই শিশু নবী মুহাম্মদকে কে ঘুরাবে? তো বুজুর্গরা বলে আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠাইছে। ফেরেশতাকে পাঠিয়ে বলছে, তুমি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে নাও, নিয়া গোটা সৃষ্টি আমার মাখলুক পূর্ব থেকে পশ্চিম দিক দিগন্তে ঘুরাও, আমার গোটা মাখলুককে বলো তারা যেন সবাই দেখে আমি বন্ধু কেমন বানাইলাম, আমার বন্ধু কেমন, আমার বন্ধুর নাক চোখ কান দেখুক। এই পুরা সৃষ্টি নবীকে দেখছে। আর আজকে আরশে আজিমের উপরে নিয়ে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বন্ধু এর উপরে আর কোনো সৃষ্টি নাই, সব আপনার কদমের নিচে, এখানে আপনারে দাঁড় করাইলাম। ছোটবেলায় গোটা সৃষ্টি আপনাকে দেখছে, এখন আরশে আজিমে আনলাম, এবার আপনি গোটা সৃষ্টি দেখেন, আপনি দেখেন, আমার আসমান দেখেন, আমার জমিন দেখেন, আমার চাঁদ দেখেন, আমার সূর্য দেখেন, আমার গ্রহ দেখেন, আমার সৌরজগৎ দেখেন, আমার জান্নাত দেখেন, আমার জাহান্নাম দেখেন, ফেরেশতাগুলো দেখেন, সাত আসমান দেখেন, এর উপরটা দেখেন, সব আপনি একা দেখেন। সুবহানাল্লাযী আসরা বিআবদি। আল্লাহ তাআলা বলেন এমন ভ্রমণ করাইছি, হ্যাঁ মানে নবীকে আল্লাহ মেরাজে এমন ভ্রমণ করাইছে, মানুষ আশ্চর্য কিছু হইলে তো কি বলে, সুবহানাল্লাহ, ঠিক না? তো আল্লাহ নিজেই বলতেছে সুবহানাল্লাযী, মানে আল্লাহ যেন নিজে বলে সুবহানাল্লাহ, আমি কি করলাম, কি করলাম, সুবহানাল্লাযী। এজন্য এখানে নিয়ে তা আমার শেষ কথাটা কি? শেষ কথাটা হলো, আল্লাহ তাআলা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাশে বসালেন, মেরাজে নিয়ে গেলেন, তো নিয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা বললেন, বন্ধু আপনি তো জানেন আজকে দশ বছর নবীজির উপরে যখন কোরআন নাজিল শুরু হয়, তার এগারোতম বছর নবীজি মেরাজে গেছে।
একান্ন বছর বয়সে, তাহলে চল্লিশ বছরে কোরআন নাজিল শুরু হয়েছিল, ঠিক না? তাহলে একান্ন বছর হইলে কততম বছর? এগারো। এই নবুয়তের এগারোতম বছর, কোরআন নাজিলের এগারোতম বছর, ইসলাম প্রচারের এগারোতম বছরে গিয়ে মেরাজে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলছে, বন্ধু, আজ দশ বছরের চাইতে বেশি শরীয়তের কত বিধান, আমার কত হুকুম আহকাম কোরআনের মাধ্যমে, জিব্রাইলের মাধ্যমে আমি দুনিয়ায় আপনার কাছে পাঠাইছি, জানাইছি। সব বিধান আপনারে আমি জিব্রাইলের মাধ্যমে পাঠাইছি। আরো বিধান সামনে মৃত্যু পর্যন্ত আপনার জিব্রাইলের মাধ্যমে পাঠাবো। কিন্তু আমি বড় আশা করছি বন্ধু, একটা বিধান, একটা নিয়ামত আপনার জন্য আর আপনার উম্মতের জন্য, সেটা আমি আমার নিজ হাতে দেব আপনাকে। এটা আমি আলাদা করে রাখছি দোস্ত। রোজা জিব্রাইলকে বলছি তুই নিয়ে যাও, এটার হুকুম। হজ জিব্রাইলকে বলছি তুমি যাও, তুমি গিয়ে জানাই আসো জমিনে। যাকাত জিব্রাইলকে বলছি তুমি যাইয়া জানাই আসো। সব বন্ধু জিব্রাইলকে দিয়ে দিয়ে পাঠাইছি। তো একটা নিয়ামত আমার এতটা প্রিয় বন্ধু, এটা এটা আমার একেবারেই আপন, বেশি পছন্দের, মহব্বতের, সেটা আমি রাখছি নিজের হাতে আপনার হাতে তুলে দেবো বলে। আর সেটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এজন্য বাপ, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ামত দেওয়ার জন্য আল্লাহ বন্ধুর জন্য বড়সড় আয়োজন করছে। আয়োজন করছে না? জিব্রাইল পাঠাইছে, মিকাইল পাঠাইছে, ইসরাফিল পাঠাইছে, জমজমের পানি দিছে, বোরাকের মতো বাহন জান্নাত থেকে পাঠাইছে, সোয়া লাখ নবীদেরকে বলছে তোমরা সব যার যার জায়গার থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসে গিয়ে হাজির হও। সব নবীরা হাজির হইছে, জান্নাতের সব দৃশ্য দেখাইছে, জাহান্নামের সব দৃশ্য দেখাইছে, কোটি কোটি ফেরেশতা গার্ড দিয়ে উপরের দিকে তুলে নিয়ে গেছে। এরপরে সাত আসমানের দৃশ্যগুলো দেখাইছে। এভাবে নিতে নিতে কত বড় আয়োজন অনুষ্ঠান করে আল্লাহ তাআলা বলছে, বন্ধু এই নিয়ামত আপনার হাতে তুলে দিলাম, এটা আমার বড় পছন্দের মহাব্বত। অতএব আমার কথা এটাই, আপনারা যে কয়জন বসছেন আমরা প্রত্যেকে নিয়ত করি বাপ, পাঁচ ওয়াক্ত নামাজ এটাই মেরাজ। আমাদের জন্য মেরাজের হাদিয়া কি? পাঁচ ওয়াক্ত নামাজ। আমি আমার মসজিদে শুক্রবার দিন বলছি, আপনারা যারা যারা খোঁজেন যে মেরাজ কোন দিন, মেরাজের নামাজ কোন দিন, আপনি কীর্তন খোঁজেন, আপনি ফজরের নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি ডাকাত, মেরাজ দিয়ে কিনবেন। এই বেটা তুমি মেরাজ দিয়ে কিনবা, কথা বলেন না কেন? তুমি বাটফার, তুমি মেরাজ দিয়ে করবা কি? তা তুমি মেরাজ দিয়ে তোমার কি কাম? কথা বোঝেন নাই আপনি? হ্যাঁ বেটা, মেরাজ তোমার, মেরাজের নামাজ কোন দিন? মেরাজের নামাজ একটু আগে গেছে যে এশার নামাজ, মেরাজের নামাজ আইতে আছে সকাল ছয়টা বাজে ফজরের জামাত, এটা মেরাজের নামাজ। মেরাজের নামাজ কোন দিন? আগামীকাল জোহরের নামাজ মেরাজের নামাজ, আগামীকাল আসরের নামাজ মেরাজের নামাজ, আগামীকাল মাগরিবের নামাজ মেরাজের নামাজ, আগামীকাল এশার নামাজ মেরাজের নামাজ। পুরা হায়াত পাঁচ ওয়াক্ত নামাজ তোর মেরাজের নামাজ। তুই মেরাজের নামাজ আলগা, আলগা মেরাজের নামাজ কি পলিথিনে করে দিত? হ্যাঁ, এটা কি আলগা ফুটলা?
জিলাপি জিলাপি আসল হিসাব হইলো কি, মেরাজ টোয়ায় না, নামাজ টোয়ায় না, জিলাপি টোয়ায়। আসল কথা হলো খিচুড়ি, খিচুড়ি ডেগে ডেগে খিচুড়ি, বিরিয়ানি। বুঝেন নাই কথাটা? একটা কিছু দিয়ে খাও নারী, বুদ্ধি বাইর করো নাকি। তুমি মেরাজ দিয়া করবা কি মিয়া? তুমি রসুলকে মহব্বত করে যদি মেরাজ খুঁজো নবীর ভালোবাসায়, তো নবীর সুন্নাত দাড়ি তোমার চেহারায় কোথায়? তুমি যদি নবীর ভালোবাসায় মেরাজ খুঁজো যে আমার নবীর মেরাজ খুঁজতেছি, তো তোমার হাতে মেসওয়াক কোথায়? তুমি নামাজে মেসওয়াক করো, তো যে মেসওয়াক করে না তার আবার মেরাজ কি? যে টয়লেট পেপার, যে টয়লেট পেপার ব্যবহার করে না, তোর আবার মেসওয়াক কি বেটা? তোর আর মেরাজ কি বেটা? তুই কি করবি? তুই নবীকে ভালোবাসো কোথায়? নবীকে খুঁজছে তোমার লাভ কি? মুখে বিড়ি, ষাট বৎসরের বুড়া মিয়া এখনো বিড়ি খায়, লজ্জা নাই, শরম নাই বেটা ও বেটার। তুমি নবীর প্রেমিক, হ্যাঁ? তামসাকরণের আর জায়গা নাই। বিড়ি করে আবার রসুল প্রেমিক হয় কেমনে? কথা বলেন না কেন? বিড়ি খাই না বেড়াই নবী প্রেমিক হবে কিভাবে? এখানে দাঁড়াইয়া বলেন, এখন বলেন, বিড়ি হইব সবাই জানবো না। কন একটা বেড়াইত কন যে না হুজুর বিড়ি খাইয়েও নবীর আশেক হন যায় কেমনে? আমনে কন, কথা বলেন না কেন? রঙিন টেলিভিশন দেখবেন চা দোয়ানে বইয়া বইয়া, আমনে নবী প্রেমিক, হ্যাঁ? অনর্থক, অনর্থক। নিজেদের মধ্যে সুন্নাতের ইত্তেবা নাই, অনুসরণ নাই। আপনি ওতরে গালি দিয়া দিলেন, ওতরে নবীর দুশ্মন কইয়া দিলেন, ওই হুজুরে কইয়া দিলেন ওয়াহাবি, ওই হুজুর নবীর দুশ্মন, আর আমনে নবীর আশেক, এসকো আমনের বাইয়া বাইয়া পরে একবার শরীরেতে। আমনে চা দোকানে টেলিভিশন চান, এবার নবীর প্রেমিক, আর আমি নবীর দুশ্মন, কারণ আমি যে একটু আগে মেসওয়াক করছি এ কারণে আমি নবীর দুশ্মন। আমি যে টয়লেট পেপার ব্যবহার করি আজীবন, আমার ঘরে যে জীবনে কোনোদিন টেলিভিশন চলে না, আমি নবীর দুশ্মন। হ্যাঁ, দয়া করে ইনসাফ করেন, ইনসাফ। নিজের বিবেক। আপনি আমার দলভুক্ত হওয়ার দরকার নেই। আপনি আমার দরবার, যে আপনি আমার দরবারে খিচুড়ি দেন, আমার দরবারে টিয়া টুয়া যা কামাই করবেন সব আমার দ্বারে দিয়ে যাবেন, আপনার আমি ব্যস্ত বুঝাই দিব। এত রঙে দোয়ান বাহি খায় না। কথা বুঝেন নাই বলেন? প্রত্যেকের পীর বলেন, মুরিদ বলেন, গাউস বলেন, কুতুব বলেন, আলেম বলেন, আর মুসল্লি বলেন, ইমাম বলেন, আর জনগণ বলেন, আল্লাহর কসম সেজদা, নামাজ, দিন, শরীয়ত, আখলাক, সুন্নাত, কোরআন সুন্নার অনুসরণ আপনাদেরকেও বুঝাই দিতে হবে, আমারও বুঝাই দিতে হবে। কি তামাশা এগুলো? তামাশা। ওটা বাবাজান, বাবাজান আর নামাজ পড়ন লাগে না, বাবাজান তো বাবাজান হইয়া গেছে। অতএব বাবাজানের সামনে বেড়া বেড়ি সব আইয়া খাড়াইলে বাবাজানের ভিতরে কিচ্ছু নাই। এরকম ভিতরে কিচ্ছু যদি না থাকে তাতে তো বেড় হইতে না বেড়া। এটা তো বাবাজান কি আবার?
কথা বলেন। অতএব ভুল করবেন না, ভুল করবেন না, আখেরাত বরবাদ করবেন না। বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সিদ্ধান্ত নিলাম, বলেন ইনশাআল্লাহ। আমার বাপ, এটা আল্লাহ তাআলার হাতের দেওয়া আমানত, আল্লাহর হাতের দেওয়া আমানত। অতএব আমরা ইনশাআল্লাহ নিয়ত করি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মেরাজের হাদিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জীবনে, নিজের বিবি বাচ্চার জীবনে সম্পূর্ণ আদায় করার তৌফিক দান করেন। আমিন।